আজকের জন্য চিন্তা, আমাদের সর্বশক্তি ব্যবহার করলে আমরা অবশ্যই সফল হব। একদা এক বাবা ও তার ছেলে বনের মধ্যে দিয়ে যাওয়ার সময় দুজনেই একটা ভাঙা ডাল পেরিয়ে যাচ্ছিলেন। ছেলেটি তখন বাবাকে বলল, বাবা, আমি কি এই ডালটা ভাঙতে পারি? তখন বাবা তাকে বললেন, চালিয়ে যাও এবং তোমার সর্বশক্তি ব্যবহার করো তা করতে। ডালটি পুরোপুরিভাবে ভেঙে মাটিতে পড়েনি, তাই ছেলেটি একটা ছোট শাখা ধরে তা ভাঙতে চেষ্টা করল, কিন্তু সে ব্যর্থ হলো। এটা দেখে তার বাবা তাকে আবার চেষ্টা করতে বললেন এবং উৎসাহিত করে বললেন যে তুমি তা করতে পারবে। তা শুনে ছেলেটি আবার চেষ্টা করলো এবং সে ওই ডাল থেকে একটা ছোট পাতা ছিঁড়তে পারল, কিন্তু তার শক্তি দিয়ে সে তা ভাঙতে পারেনি। তখন ছেলেটি বাবাকে বলল, বাবা, আমি এই ছোট শাখাটি ধরতে পেরেছি, কিন্তু তা ভাঙতে পারিনি। বাবা তখন বললেন, তুমি তা ভাঙতে পারবে যখন তুমি তোমার সর্বশক্তি কাজে লাগাবে। তুমি কিন্তু পরিপূর্ণভাবে তা কাজে লাগাওনি। দেখো, আমি তোমার পূর্ণ শক্তি কাজে লাগাতে বলেছি এবং আমিও সেই শক্তির একটি অংশ। তুমি যদি আমার সাহায্য চাইতে তবে আমি তোমাকে সাহায্য করতাম। আমরা দুজনে ডালটি খুব সহজে ভাঙতে পারতাম, কিন্তু তুমি আমার কোনো সাহায্যই চাওনি। বন্ধুগণ, অনেক সময় আমরা আমাদের পাশে থাকা সাহায্যের হাতগুলোকে চিনতে পারি না। আমরা বলি আমরা পারবো না এবং নিজেদের গুটিয়ে রাখি। এমন অনেক হাত আছে যারা আমাদের সাহায্য করতে এগিয়ে আসতে সর্বদা প্রস্তুত। আমাদের সেগুলোকে চিনতে হবে যারা আমাদের প্রয়োজনে সাহায্য করতে পারে। অনেক সময় আমরা ঈশ্বরকে বিশ্বাস করি না, আবার খুঁজিও না, যিনি বলেন, ভয় পেও না, কেননা আমি তোমাদের সঙ্গেই আছি। ঈশ্বরের প্রজ্ঞা ও শক্তি যাচনা করো, যেন তুমি তোমার কাজ সম্পন্ন করতে পারো। তুমি যখন তোমার সর্বশক্তি ব্যবহার করবে তখনই তুমি তা সুন্দরভাবে সম্পন্ন করতে পারবে।